হ্যালো বন্ধুরা, তোমাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই ভিডিওটা আমার পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে, কিন্তু ভিডিওটা দেখলে হয়তো তোমাদের খুবই ভালো লাগবে, কারণ যে জায়গাতে দেখাচ্ছি জায়গাটা না খুবই সুন্দর। তোমাদের দেখাচ্ছি একটু পরে, একটু পুজোটা দেখে নাও, তারপর পাশের সিনারিটা দেখাচ্ছি, খুবই সুন্দর। আর এটা আমরা এখন খিদিরপুরেই আছি। এটা হচ্ছে আমরা মহাশিবশক্তি কমিটি খিদিরপুর, আর হচ্ছে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, মানে এই যে কমিটি মানে ক্লাবটার নাম। এটা হচ্ছে আমাদের খিদিরপুর খামার বাড়ির একদমই পেছনে, পেছনে বলতে মানে ডান পাশে, খুবই মানে সামান্য একটু রাস্তা গেলেই, এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ড গেলেই হচ্ছে এটা পুজোটা। কারণ এতই মানে পাশে গাছগাছালি জঙ্গল, সেই কারণে এখান থেকে দেখা যাচ্ছে না, মানে ক্যামেরা ধরলেও দেখা যাবে না, খুবই গাছ ভরে আছে সেই কারণে। আর দেখো আমরা যেহেতু এবারই নতুন ওখানে পুজো, অনেক দিন ধরেই মানে অনেক কয়েক বছর ধরেই হচ্ছে পুজো, তো আমরা এবার নতুন, এর আগে আমরা কোনো দিন এখানে যাইনি। তো তারপরে দেখো তোমাদের যে সিনারিটার কথা বলছিলাম সেটা দেখো, এখানে এখন আমরা উঠে গেছি বাঁধের উপরে। দেখো বাঁধ থেকে একটু নিচে নেমেই সেখানে পুজো হচ্ছে, মহাশিব রাত্রির যে পুজো, সেই পুজোটা ওখানে মানে বসে বসে করে। একদম আমরা বাঁধে উঠে গেছি। আর এই যে দেখো ক্যামেরাতে মনে হচ্ছে যে বাঁধটা মনে হয় খুব একটা উঁচু হবে না, কিন্তু খুবই উঁচু। মানে আমরা যেহেতু অভ্যস্ত না, মানে বাঁধে উঠতে আমাদের খুবই সমস্যা হয়। মানে আমরা যেরকম হামাগুড়ি দিয়ে যেরকম ওঠে না, ঠিক ওইরকম করে উঠছিলাম, সে কারণে আমি ওই সময় ক্যামেরাটা আমি ধরতে পারিনি। তো তারপর একটু দেখাচ্ছি, দেখো বাঁধের পাশে দেখো কত গাছগাছালি ভরে আছে। আর এখানে না ভ্যাট ফুলের গাছ প্রচুর, যেটা শিব পুজোতে লাগে, খুব খুব মানে ভ্যাট ফুলের গাছ আছে। আর এছাড়া দেখো কত গাছ, চারপাশে শুধু বাগান, মানে ফরেস্টও আছে আবার বাগানও আছে। আর এর পুজোটা যেহেতু কাঁঠালপাড়া, মানে কাঁঠালের বাগানও আছে, তো এই বাগানটা, কাঁঠাল বাগানটা তোমাদের একদিন আমি দেখাবো পরে। তো এখন একটু মানে ওই যেখানে পুজো হচ্ছে তার পাশেই শুধু হচ্ছে যে নদীর যে বাঁধটা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর দেখো এই যে নদীটা দেখা যাবে, একটু সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি, মানে বাঁধ থেকে কতটা গেলেই নদী, একটুখানি এক মিনিটও যেতে হবে না, কয়েক সেকেন্ড গেলেই নদী। এই যে নদীটা দেখো পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে, মানে ওদিক থেকেও দেখা যাবে, কারণ ওইদিকে ঘন গাছগাছালি সেই কারণে দেখা যাচ্ছে না। আর এটা একটু সন্ধ্যার আগে আগে আমরা গেছি, তো সেই কারণে আমরা খুব বেশি দূর গেলাম না, কারণ মানে জঙ্গল তো, আর যেহেতু আমরা সেই জঙ্গলে মানে অভ্যস্ত না চলাফেরা করে, একটু ভয় ভয় লাগছিল কোথায় কি সাপ মানে বেরোতেই পারে বিভিন্ন ধরনের, আর শিয়াল তো প্রচুর আছে না, সেই কারণে। তো সেই কারণে আবার আমরা পুজোর জায়গাতে চলে আসি। আর যেখানে পুজো হচ্ছে তার পেছন দিকটায় এত সুন্দর একটা ফাঁকা মাঠ আছে, মানে ফুটবল খেলার মাঠ যেরকম হয় সেরকম, মানে মাঝখানে গোল খুব সুন্দর মাঠ, আর চারপাশে না জঙ্গল দিয়ে ঘেরা। সেই মাঠটা তোমাদের আমি দেখিয়ে দিব পরে। তো আপাতত এটুকুই দেখাচ্ছি। তো সবাই খুব ভালো থাকবে, thank you so much. আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে পরের আবার এক নেক্সট ভিডিও তোমাদের নিয়ে আসবো, পরের ওই মাঠটা তোমাদের দেখানোর চেষ্টা করব, খুবই ভালো লাগবে। এই পুজো কমিটি যদি মানে চায় মেলা বসাতে, তাহলে মেলা বসাতে পারবে।